হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ভাবি, নাম তো শোনাই হোগা তাই না?
হ্যাঁ।
Roster Lanju Khan, খাইলে খান না খেলে না খান, Roster Lanju Khan.
ঠিক আছে লে, ঠিক আছে।
সরি, আসতে আমার অনেক লেট হয়ে গেল।
তো সবসময় লেট করে আসো।
আমি রোজ রোজ দেরি করে আসি, তার কিছু কারণ আছে।
কি?
কারণ আমার ভিডিওগুলো অনেক ভাইবা চিন্তা করতে হয়।
ঠিক আছে লে, ঠিক আছে।
কারণ আমি উল্টাপাল্টা ভিডিও তো তুলে ধরতে পারি না, তাই সঠিক সময় সঠিক ভিডিওই দিব।
ঠিক আছে লে, ঠিক আছে।
বললাম রনিবার বলে জেল হইব, রনিবার তরমুজ স্পেশাল বন্ধ করে দিব, রনিবার বলে নাটকে অংশগ্রহণ করবো, রনিবার মোবাইলে রিভিউ দিব।
হ্যাঁ। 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 হ্যাঁ।
কিও রনি ভাই, আপনার বলে মাথায় হাত।
হ্যাঁ।
সো কি কি হতে চলছে আজ সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। সো ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখে যাবেন। একটু চাওয়া একটু পাওয়া, মনটা আছে ভরা, শিলের উপর পাটা রেখে তোর মশলা কিনে রোস্টটা হবে করা।
এই সময় কম, শুরু করো।
চলো আগে ওমর ভাইয়ের কিছু ডায়লগ শুনে আসি।
ওই কিরে ওই কিরে মধু মধু, এই কথাটা কই একটা লোক ভাইরাল হইছে। ভাইরাল কে করছে? আপনি আর আমি। আমরা এটা নিয়ে ট্রোল করছি, মজা করছি, যা না তা করছি। উনি কি কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা উনি কি ভাইরাল হইতে চেয়েছিল?
আচ্ছা ওমর ভাই, উনি ভাইরাল নাই হইতেছে, তাহলে গলায় মাইক্রোফোন পড়লো কেন?
উনি ব্যবসা করতেছিল।
আচ্ছা ওমর ভাই, ব্যবসা করতে গেলে কি গলায় মাইক্রোফোন লাগে?
আরেকবার বলুন কি?
একটা পুরুষ মানুষ তার পরিবার চালানোর জন্য কতটা পরিশ্রম করে, একবার ওনার দিকে আমাদের শেখা উচিত। বাট না, আমরা কোন একটা টপিক পেলে আমরা সবাই মজা করি, ঠিক আছে, আমরা অনলাইনে মজা করি, এইটা পর্যন্ত ঠিক আছে। উনি ব্যবসা করতেছে, ওনার ব্যবসা প্রতিষ্ঠানের সামনে যায় যা না তা এত মানুষ ভিড় করে রয়েছে, মানে এরা কি মানুষ নাকি পাগল এটা বুঝি না।
সর্বনাশ।
অনলাইনে এরে নিয়ে হাজারটা কথা কওয়া ঠিক আছে, কিন্তু সে ব্যবসা করে খায় ভাই, সে হালাল কাজ করে খায়, তার এই কাজটা ডিস্টার্ব করার কি দরকার? আর এই দেশে হলুদ সাংবাদিক যে কি পরিমাণ বাড়ছে এটা বইলা বোঝানোর মতো না। একটা মাইক হাতে নিয়ে যায় পারে না যে মানুষের মুখে ঢুকাই দিতে, যে যখন বাইরে লইবে এরা তার কাছে যাবে।
কেমনে সে যদি গলায় হাত দিয়ে মাইক্রোফোন না পড়তো, কোনো হলো সাংবাদিকের বাপের ক্ষমতা আছে তারা ইউটিউবে তুলতে পারে?
পরিবেশ পরিস্থিতি ভালো থাক বা খারাপ থাক, এদের কাছে ইন্টারভিউ দিতে হইব, এরা ভিড় কইরা যাইব, অনেকজন যাইব। আর আপনি যখন একবার ট্রেন্ডিং থেকে চলে যাবেন তখন এরা আপনার চুল দিয়ে গুনবে না, নতুন যে আবার ট্রেন্ডিং আসবে এরা তার পিছে দৌড়াবে। এটা হলো আমাদের দেশের হলুদ সাংবাদিকদের নিয়ম।
মানছি আপনি অনেক সেলিব্রিটি মানুষ, কিন্তু একটু কথা হইনা ভাইবা হইনা কইেন।
বলেছেন এরা,
কারণ জানেনই তো আমার মতো রোজটা খান আবার একটু ভুল পাইলে হেঁটে রে আবার আপনার 14 ঘন্টা লাগাই দেয়।
দেখ সামনে কি কি হয়।
লাখ লাখ টাকার মাল নষ্ট হয়ে গেছে।
না ভাই, আমি 1.5 লক্ষ টাকার মাল ভাই, আমার পয়সা দিতেছে
আচ্ছা ভাই বাদ দেন, আপনি রেস্ট নেন, আপনি রেস্ট নেন না। আচ্ছা আপনারা কেউ আর আইসেন না
তো ভাই, আপনার এই ইউটিউব জগতে আসার আগে অনেক ভেবে চিন্তে আসা দরকার ছিল।
না, যদিও আসেন আমি স্ক্রিনে নাম্বারটা দিব, একটা ফোন দিয়ে আইসেন, উনি ফ্রি থাকলে আপনাদের ভিডিও দিবে। সবাই ভালো থাকবেন আর আমাকে ক্ষমা করবেন ওনার ভিডিও ভাইরাল করার জন্য। এই যে ভাইরাল হইলো আজকে এই পর্যায়ে গেল, এই জন্য আমি দায়ী। আমি
আচ্ছা ভাই, আপনি যখন এত বড় ক্ষতিটা করলেন, এখন ওনাদের লাখ লাখ টাকার মাল পয়সা গেছে, এই মালের টাকা কে দিব? আপনি দিবেন?
আমি নিজে স্বীকার করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
একটি চোপার দিয়ে তোমার সবকটি দাঁত ফেলে দেবো, তুমি কি মনে করছো?
এটা দিতে পারেন না, দিতে কি একটু সান্ত্বনা দিবেন, সান্ত্বনা দিয়ে তোমার পেট চলবে না ভাই।
ঠিক আছে লে, ঠিক আছে।
আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই পয়সা যাইতেছে ভাই। আমি তো না বলি নাই যে ভাই আমি ভিডিও দিব না, আমি ভিডিও দিব, আপনারা যা বলবেন আমি তাই শুনবো, কিন্তু আমার দ্বারা আপনারা সবকিছু ভালো থাকেন করে নেন, কিন্তু আমারও ভালো রাখেন, আমারও কর্ম করে খাইতে দেন ভাই।
হ্যাঁ, আমার দ্বারা আপনারা ভালো থাকেন, সমস্যা নাই, ভালো থাকেন, কিন্তু আমারে তো ভালো রাখতে হইব।
আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই পয়সা যেতেছে।
এটাই এটাই।
এবার তো বুঝতে পারছেন ভাইরাল হওয়ার কি জ্বালা। সো আপনারা যদি পারেন ওনার দয়া করে একটু মাফ করে দেন, কারণ ওনার লাখ লাখ টাকার মাল নষ্ট হয়ে গেছে, ওনার তো ব্যবসা করে খাইতে দেন।
ঠিক আছে লে, ঠিক আছে।
সো ঈদের শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মোবারক। সো হ্যালো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করেন, ভালো লাগে লাইক করেন, পেজ হলো ফলো করেন, আর চ্যানেল হলো অবশ্যই সাবস্ক্রাইব করেন।